আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি অবরাকাতু। স্বাগতম জানাচ্ছি সকলকে আরও নতুন একটি ভিডিওতে। আজকের এই ভিডিওটিতে আমরা আলোচনা করব, তোমরা যারা দু হাজার চব্বিশ সালে মানবিক বিভাগ থেকে এইচএসসি পাশ করে অনার্সে ভর্তির কথা চিন্তা করছো, তো তোমরা মানবিক বিভাগ থেকে পাশ করে অনার্সে কোন কোন সাবজেক্টের ওপর অনার্স করতে পারবে তার ওপর নির্ভর করে একটি সাবজেক্ট লিস্ট তৈরি করা হয়েছে। তোমরা এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে জানতে পারবে যে মানবিক বিভাগ থেকে কোন কোন সাবজেক্টের ওপরে অনার্স করা যায়। তো চলো এই সাবজেক্টের লিস্টগুলো আমরা দেখে নিই। মানবিক বিভাগের বিষয়সমূহ: এক, রাষ্ট্রবিজ্ঞান, দুই, সমাজবিজ্ঞান, তিন, সমাজকর্ম, চার, আরবি, পাঁচ, ইতিহাস, ছয়, বাংলা, সাত, ইংরেজি, আট, দর্শন, নয়, সংস্কৃত, দশ, অর্থনীতি, এগারো, নৃবিজ্ঞান, বারো, ইসলামিক স্টাডিজ। এই সাবজেক্টগুলোর বাহিরেও আরও অনেক সাবজেক্টের উপরে অনার্স সম্পন্ন করা যায়। চলো এর পরবর্তীতে আরও কোন কোন সাবজেক্টের উপরে অনার্স সম্পন্ন করা যায় সেই বিষয়গুলো আমরা ডিটেইলস দেখে নেব। সেই সাবজেক্ট লিস্টগুলো জানার আগে তোমাদের মাঝে আমি একটা মেসেজ দিতে চাচ্ছি। মেসেজটি হলো, তোমাদের মধ্যে অনেকেই তোমরা ইউটিউবে অনেক কমেন্ট করো যেগুলোর রিপ্লাই তাৎক্ষণিকভাবে দেওয়া সম্ভব হয় না। এই বিষয়টি বিবেচনা করে আমরা Rakib Academy হেল্পলাইন নামে একটি পেজ খুলেছি। এই পেজে তোমরা যখন কোনো প্রশ্ন করবে সাথে সাথে এর রিপ্লাইগুলো দিয়ে দেওয়া হবে। তো অবশ্যই তোমরা এই পেজটিকে ফলো করে রাখবে। এই পেজটির লিঙ্ক আমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব। তো যাই হোক, আমাদের আলোচনার নির্ধারিত বিষয় ছিল মানবিক বিভাগ থেকে কোন কোন বিষয়ের উপরে অনার্স করা যায়। এর আগে আমরা বারোটা সাবজেক্ট দেখে নিয়েছি। তো দেখো, এর পরবর্তীতে আমরা তেরো নম্বর যে সাবজেক্টটি দেখতে পাচ্ছি, এই সাবজেক্টটি হলো ইসলামের ইতিহাস ও সংস্কৃতি। চোদ্দ নম্বরের সাবজেক্টটি হচ্ছে B A honours in music video. দেখো, এখানে চোদ্দ নম্বর যে সাবজেক্টটা রয়েছে বিএ অনার্স ইন মিউজিক, এখানে ভুলবশত এই ভিডিও লেখাটি টাইপিং হয়ে গেছে, তোমরা এটাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে। এই সাবজেক্টের নাম হবে বিএ অনার্স ইন মিউজিক। এর পরবর্তীতে দেখো পনেরো নম্বরে যে সাবজেক্টটি রয়েছে এই সাবজেক্টটির নাম হচ্ছে গ্রন্থাগার ও তথ্যবিজ্ঞান। ষোলো নম্বরে যে সাবজেক্টটি রয়েছে এই সাবজেক্টটির নাম হচ্ছে গার্হস্থ্য অর্থনীতি। এই সাবজেক্টগুলো বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের অধীনে কমপ্লিট করা যায়। এছাড়াও জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনেও এই সাবজেক্টগুলোর অনেক সাবজেক্টই অনার্স কমপ্লিট করা যায়। অনার্স সম্পন্ন করতে তোমাদেরকে চার বছর পড়াশোনা করতে হবে এবং এই ষোলোটি সাবজেক্টের বাহিরেও আরও অনেক সাবজেক্টের ওপর মানবিক বিভাগ থেকে অনার্স সম্পন্ন করা যায়। যেমন বিশেষ করে অনেক ধরনের প্রাইভেট ইউনিভার্সিটি রয়েছে, প্রফেশনাল, নন প্রফেশনাল। এখানে মানবিক বিভাগ থেকে অনেকগুলো সাবজেক্টের উপরে অনার্স কমপ্লিট করা যায়। তো তোমরা সেই সাবজেক্টগুলোর উপরেও যদি কোনো ভিডিও চাও অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে। আর আজকের এই ভিডিওর তথ্যগুলো যদি ইনফরমেটিভ মনে হয় অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটিকে ক্লিক করে দেবে, যাতে করে নিত্য নতুন শিক্ষামূলক যে কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথেই তুমি তার নোটিফিকেশনটি পেয়ে যাও সবার আগে। তো চিন্তাভাবনা না করে এখনই Rakib Academy চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকের মতো এই ভিডিওটি এখানেই শেষ করছি। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।